যেই মানুষটা নিজে নামাজ পড়ে, নিজের স্ত্রী নামাজ পড়ে না, ওই স্ত্রী আল্লাহ তাআলার কাছে স্ত্রী না। যেই বাবা নামাজ পড়ে সন্তান নামাজ পড়ে না, আল্লাহ তাআলার কাছে ওই সন্তান সন্তানই না। যেই মা নামাজ পড়ে তার মেয়ে নামাজ পড়ে না, আল্লাহ তাআলার কাছে ওই মেয়ে ওই মায়ের মেয়েই না, তার পরিবারই না। যেমন হুজুর কোথায় পাইলেন? আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা দিয়ে আমাদেরকে এই উদাহরণ দিয়েছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যখন মহাপ্লাবন শুরু হয়ে গেল, ওনার আল্লাহ তাআলা চার চারটা সন্তান দিয়েছিলেন। তার মধ্যে তিনজন ছিল মুসলমান, একজন ছিল কাফের। একজন তার আমল ভালো ছিল, ওর নাম ছিল কেনান, অনেক ক্ষমতাওয়ালা ছিল। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সেই বিস্তর ঘটনা আলোচনা করেছেন। যখন হযরত নূহ আলাইহিস সালাম নৌকাতে বসে দেখতেছেন সমস্ত মানুষগুলা হাবুডুবু খাচ্ছে, ডুবে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে ওনার সন্তানটা ধ্বংস হয়ে যাবে, ডুবে যাবে, মহাপ্লাবনের গর্ভে, মহাপ্লাবনের মধ্যে সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা আগেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওয়াদা করেছিলেন, হে নূহ, আমি তোমার পরিবার আহাল পরিজনদেরকে বাঁচায় দিব। এটা আল্লাহ তাআলা ওয়াদা করছিলেন, হে নূহ, আমি তোমার পরিবার পরিজনদেরকে হেফাজত করব, বাঁচায় দিব। তো নূহ আলাইহিস সালাম যখন দেখলেন তার সন্তান কেনান তো ধ্বংস হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা এই পয়গম্বর নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাকা শুরু করলেন। আল্লাহর কোরআন এভাবে বলে, ওয়ানাদা নূহ রাব্বাহু, তখন নূহ আলাইহিস সালাম তার রবকে ডাকা শুরু করলেন। ফাকালা রাব্বি ইন্নাবনি মিন আহলি, ইয়া আল্লাহ, এই তো আমার সন্তান ধ্বংস হয়ে যাচ্ছে। ইন্নাবনি মিন আহলি, মালিক আমার সন্তান তো আমার পরিবার। কি বলেন, আমাদের সন্তান আমাদের পরিবার না? আমরা এটাই তো দাবি করি, আমাদের সন্তান আমাদের পরিবার কিনা, আমাদের বিবি আমাদের পরিবার কিনা, আমাদের মেয়ে আমার পরিবার কিনা। নূহ আলাইহিস সালাম নিজের সন্তান সম্পর্কে বলতেছেন, মালিক ওয়ানাদা নূহ রাব্বাহু ফাকালা রাব্বি ইন্নাবনি মিন আহলি, মালিক দেখো না আমার সন্তান তো ডুবে যাচ্ছে, আমার পরিবার তো ডুবে যাচ্ছে, আমার পরিবার আমার কেনান তো ধ্বংস হয়ে যাচ্ছে। ওয়া ইন্না ওয়াদাকাল হক, মালিক তোমার ওয়াদা তো সত্য, তুমি তো ওয়াদা করছো আমার পরিবারকে ধ্বংস করবা না, আমার পরিবার আমার পরিজনদেরকে তুমি বাঁচায় দিবা, তুমি তো ওয়াদা করছো। ওয়া আনতা আহকামুল হাকিমিন, তুমি তো সত্য বিচারক, তুমি তো সবচাইতে বড় বিচারক। মালিক আমার সন্তানকে বাঁচায় দাও, আমার সন্তানকে বাঁচায় দাও। বলেন নূহ আলাইহিস সালাম কার জন্য সুপারিশ করতেছেন? বলেন নিজের সন্তান, নিজের পরিবার, সবচাইতে আপন পরিবার নিজের সন্তান। আল্লাহ তাআলার কাছে নূহ আলাইহিস সালাম যখন এই আবেদন পেশ করলেন, আমার সন্তান আমার পরিবার, আমার সন্তানকে বাঁচায় দেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসলো, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, এই এই কেনান আপনার সন্তান না। ইন্নাহু লাইসা মিন আহলিক, সে আপনার পরিবারের অন্তর্ভুক্ত না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমল ভালো না। যার আমল ভালো না সে কখনো পিতার পিতার সুন্দর সন্তান, সে কখনো পিতার পরিবারের অন্তর্ভুক্ত হইতে পারে না। কোরআনের আয়াত, ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, হে পয়গম্বর, হে হাবিব, আপনার এই কেনান আপনার পরিবারের অন্তর্ভুক্ত না। ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমলটা সলেহ আমল না, তার আমল ভালো না, তার আমল অসৎ। সে অসৎ মানুষ, যেই অসৎ মানুষ কখনো নবীর পরিবার হইতে পারে না, অসৎ মানুষ কখনো ইমানদারের পরিবার হইতে পারে না, অসৎ মানুষ কখনো নামাজি ইমানদারের পরিবার হইতে পারে না। আজকে আমি যেই সন্তান নিয়ে, আমি যেই মেয়ে নিয়ে গর্ববোধ করি, হয়তো আল্লাহ তাআলার কাছে ওই মেয়ে আমার মেয়েই না, হয়তো আল্লাহ তাআলার কাছে ওই ছেলে আমার ছেলেই না। শুধু জন্ম দিলেই তো বাবা হওয়া যায় না। বলেন না, এই জামানায় কেউ যদি কোনো মানুষ জন্মগ্রহণ করে সেই কি নবীর উম্মত হয়ে যায়? নবীর উম্মত হইতে পারে? একজন কাফেরের ঘরে, একজন হিন্দুর ঘরে যদি একজন মানুষ জন্মগ্রহণ করে, সে যত সুন্দরী হোক না কেন, যে যত স্মার্ট হোক না কেন, সে নবীর উম্মত হইতে পারে না। শুধু দলের মধ্যে থাকলেই সেই দলভুক্ত হইতে পারে না। তো আমরা বাবার সন্তান হইলেই সন্তান হওয়া যায় না। আল্লাহ তাআলার বিধান মতে যে সন্তান সন্তান হবে, আল্লাহ তাআলা তাকে পরিবার বলেছেন, আল্লাহ তাকেই পরিবার।